Hello everyone, welcome back to our channel. কেমন আছো সবাই? তোমরা তো জানো যে আমরা দীঘায় এসেছিলাম, আর এখন তো বাজে ভোর সাড়ে চারটে, চারিদিকের দোকান সব বন্ধ। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম দীঘার সমুদ্রে, কারণ ভোরবেলাতে আমরা দেখব সূর্য ওঠা, সেই জন্য চলে এসেছি আমরা সমুদ্রের কাছে। এখন তো সমুদ্রে প্রচণ্ড পরিমাণে জোয়ার, আর ঢেউগুলোও দেখতে পাচ্ছ প্রচণ্ড বড় বড়। সবাই তো বসে রয়েছে সূর্য ওঠা দেখবে বলে। আমরা যখন সমুদ্রে এসে পৌঁছাই তখন তো প্রচণ্ড অন্ধকার ছিল এবং তারপরেই ধীরে ধীরে আলো ফুটেছে, কিন্তু সূর্য এখনও ওঠেনি। সূর্যের জাস্ট রেখাটা দেখা দিয়েছে, আর সবাই অলরেডি বসে রয়েছে সূর্য ওঠা দেখবে বলে। সত্যি বলতে এখানে এই ভোরবেলা প্রচণ্ড বাতাস ছিল আর খুব সুন্দর। এখনও তো সূর্য ওঠেনি, আর তার মধ্যেই আমরা ঠিক করেছিলাম যে একটা করে কফি খাবো, আমি আর আমার বোন। সেজন্য আমরা খুঁজছিলাম কফিওয়ালাকে, কিন্তু আমরা তো একটাও কফিওয়ালা দেখতে পাইনি। যাই হোক, অনেকক্ষণ বসে থাকার পরে তো একটা কফিওয়ালাকে দেখতে পেয়েছিলাম এবং তার কাছে আমরা দুজনে অর্ডার দিয়েছিলাম কফিটাকে।
হুম হুম হুম।
এরপরে তো আমরা কফি খাওয়া শুরু করে দিয়েছিলাম। আর সত্যি বলতে কফিটা প্রচণ্ড গরম ছিল। সমুদ্রের ধারে বসে কফি খাওয়ার মজাটাই আলাদা। তোমরা অবশ্যই কেউ সমুদ্রে গেলে ট্রাই করো। আমরা তো ওখানে কফি খাচ্ছিলাম আর সমুদ্রের ঢেউ দেখছিলাম, তাও তো এখনও সূর্য ওঠেনি। এখন তো সবাই অধীর আগ্রহে বসে রয়েছে সূর্য দেখার জন্য, কিন্তু যাই হোক সূর্য ওঠেনি বলে আমরা ঠিক করলাম যে একটু এগিয়ে সমুদ্রের ধারের দিকে যাব ফটো তোলার জন্য। আমাদেরকে সমুদ্রের ধারের দিকে যেতে দেখে সৃজানও চলে আসছিলো ধারের দিকে যাবে বলে। ওকে আমরা বলছি যে আসতে না, ও কোনো কথাই শুনছে না, ও যাবে আমাদের সাথে। তার জন্য আমরা তো যাওয়ার জন্য প্রচুর আস্তে আস্তে যাচ্ছিলাম, কিন্তু ও আমাদের থেকেও বেশি স্পিডে আসছিলো, দেখেই বুঝতে পারছো। যাই হোক, ওখান থেকে তো আমরা চলে এসেছি। আমরা তো চলে গেছিলাম একটু অন্যদিকে ফটো তোলার জন্য। এই না উনিও দেখেছেন, উনিও ফটো তুলবে, তো তার জন্য সৃজানও গিয়ে বসে পড়েছে। ওকে ডাকছি যে চলে আয় চলে আয়, ও কিছুতেই আসে না, ও ফটো তুলবে। ওকে ফটো তুললাম।
সূর্য কোথায় গেছে দেখছিস?
তারপরে আমরা যখন আবার ঘুরে সমুদ্রের কাছে আসলাম, তো দেখলাম সূর্য অলরেডি উঠে মাথার ওপরে চলে গেছে।
না, আমরা দেখতে চাইছিলে এইদিকে, সূর্য উঠছে ওইদিকে।
আমাদের তো যেটার জন্য ভোরবেলা থেকে এসে বসেছিলাম সেটাই আমাদের দেখা হলো না, যাই হোক ভাগ্য খারাপ। তো এরপরে চলে গেছিলাম একটু সমুদ্রের কাছে ফটো তোলার জন্য, কিন্তু কি করব, ঢেউটা এত বেশি ছিল যে পুরো ভিজিয়ে দিল এবং সেই জন্য বোন আমার উপরে প্রচুর চিৎকার করছে।
চল না একটু ওইখানটাই যাবো, ওইখানটাই যাবো। আনন্দ
বোন বলেছিল যে সমুদ্রের আর নিচের দিকে যাবে না, কিন্তু আমি ওর কোনো কথা শুনিনি। ওকে জোর করে টেনে নিয়ে গেছিলাম ওই ঢেউগুলোতে পা দেবো বলে, কিন্তু ঢেউগুলো এসে পুরো টোটাল অর্ধেকের বেশি আমাদেরকে ভিজিয়ে দিল, আর সেই জন্যই বোন পুরো রেগে গিয়েছিল। আমাদের ট্রেন রয়েছে আটটায়। চলো আজকের ভ্লগ এই পর্যন্তই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। Thanks for watching.